সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আজকে নগর কৃষি অবস্থান করছে ইয়াসিন ডেরি ফার্মে আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা পাশেই আর এই ইয়াসিন ডেরি ফার্মটি পরিচালনা করে থাকে বাচ্চু ভাই তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভিগুলো বিক্রি করে আসতেছে তো আপনি এই খামারে পাবেন শাহিওল ব্রাহ্মা গির এক কথায় আনকমন ইন্ডিয়ান যে ভ্যারাইটিস গাভীগুলো আছে সব ধরনের কালেকশনগুলোই বাচ্চু ভাই থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক ভাই বোনরা আপনারা যে স্থান থেকে সার বকনা গাভি কিনবেন সরজমি নিয়ে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গে থাকবে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছেন ভাই আপনি আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই আমি আপনার দোয়া দর্শকের দোয়া খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা শুরুতেই আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই পরিচয় দিবেন কারণ কি যে আপনি তো ভিডিও অনেক চ্যানেলে অনেকবার দিবেন আপনার কাছে প্রথম আমার চ্যানেলে প্রথম যারা নতুন দর্শক তাদের কাছে পরিচয় জানিয়ে দিবেন পরিচয় আমার নাম মোহাম্মদ বাচ্চু আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা জাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খাবার অবস্থা খামারের নামই আছেন ডেলিভারাম আচ্ছা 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 আপনার যে কোনো আপনার কাছে আজকে নতুন তো ওই জন্য আপনার কাছে পরিচয় দেওয়া লাগলো আর গাছ দেওয়া লাগে না জি ছয় পিস গরু দেখাবো আমি দেখাই দেন দর্শক জি

বার জড়া গ্যারান্টি করে দিতে হবে বার জড়ার গ্যারান্টি মানে একশো থেকে একশো গ্যারান্টি গ্যারান্টি থাক বার জড়াই কোনো ক্ষতি থাকলে আমার দর্শক ভাই সের নিতে হবে কথা বারবার গরুগুলো দেখা আচ্ছা চলেন দেখা সিরিয়াল নাম্বার এক ভাই একটা গাভি নিয়ে আসেন দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের পুষ্ট পুষ্ট একটা গাভি এটা কি জাত ভাই এটা অনেক বিগ বডির গাভি ভাই এটা একটা বাহামা গাভি ব্রাহ্মা গাভি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনি তো অনলাইনে আসেন এবং কি অনলাইন ছাড়া ভিডিও করেন কিন্তু আমার চ্যানেলে মনে আজকে ফার্স্ট আপনি ভিডিও দিচ্ছেন আপনি কিছু গরু আছেন ছয় পিস গরু দেখাবো তার চারটা আপনার অদাত এখনো বয়সই হয় নাই চার দুইটা গরু চার দাঁত আচ্ছা মোট মিলে সব মিলে কয়টা গাভি দেখাবেন ছয় পিস গরু দেখাবেন ছয় দেখাবেন এগুলো সংগ্রহ করা সব কোন জায়গা থেকে সব বড়ার এলাকায় সব বড়ার এলাকা থেকে ছয় পিস গাভির ভিতরে শাহিয়াল আছে গির আছে বাহামা আছে যে কোনো রিস্ক থাকবে না কোন রিক্স নেই চার মাস পার হয় পাঁচ মাস চলতে মোটামুটি এটা পালতে হবে এখনো কতদিন এখনো ধরেন আপনার চার মাস

দেখাই সিরিয়াল নাম্বার দুই বাচ্চু ভাই আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা এটাও লাল রঙের গাভি বড় সরো বলা চলে এটা কি জাত মানে জার্সি গাভি জার্সি জাতের গাভি এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে সব বাইরে এলাকা ভাই না বলাটাই ও তো মানে আমরা বললে সবাই খালি একই কথা বলে বড়ার অনেক জায়গায় আমরা গ্রাম থেকে লোকজন আছে সংগ্রহ করে নিয়ে আসি আমি খামারে রাখি দর্শক ভাই এটা কি আপনাদের পান্তপ্ত এলাকা এবং কি পার্শ্ববর্তী এলাকা থেকে নাকি বড়া এলাকা থেকে এক কথা বড়ার এলাকা সংগ্রহ তারপরে এই সব গাভি আছে এগুলো আপনি দিক পাওয়া যায় আনকমন গাভি সিক্রেটের বিষয় আছে এই গাভিটা ওজন ওয়েট দেখেন তারপরে গড়ে এখন দাদি হয় নাই আমি তো বললাম চারটা গাভি এখন

দাম কেমন চাচ্ছেন এগোটার দাম এক লক্ষ পঁচাশি হাজার এক লক্ষ পঁচাশি হাজার পঁচাশি হাজার দাম ধরে সুযোগ সুবিধা হবে ধর এখন ফোন দিলে ভাই আলোচনা করা যাবে আমি অত বেশি দাম চাবো না সেটা বললাম প্রথমে যে চায়ে খালি বসে থাকলে হবে না হালকা কিছু সম্মানী করতে হয় সেটা ফোন দিলে ভাই আলোচনায় বলতে পারবো আমি আচ্ছা ফোন দিলে হালকা আলোচনা করে দাম ধরে নিতে পারবে হ্যাঁ বাচ্চা ভাই ছিল দুই নাম্বার সাইড করে দেন তিন নাম্বার দেখাই সিরিয়াল নাম্বার তিন ভাই আরো একটা গরু নিয়ে আসেন দেখতে পাচ্ছি সিন্ধি শাহিয়াল ভাই সিন্ধি শাহিয়াল হ্যাঁ কি কি দেখে বুঝবে এগুলো এটা আপনি নাবি দেখেন নাভিটা দেখায় দেন বাচ্চাটা প্রায় জায়গায় আসে বাচ্চা একটা জি লাবি আছে কোম্বল আছে আপনার সাহিয়াল যাকে বলে সিন্ধি সাহিয়াল তার ভিতরে আসবে তারপরে আপনার কোলে একটা সার বাচ্চা আছে বাচ্চাটা টাকায় দেখেন জি হান্ড্রেড একটা সাইয়াল বাচ্চা এই অনেক লোক বলে বাহাম আমিও বলতে পারি কিন্তু বলার দরকার নাই আমার এটা সাইয়াল বাচ্চা আর বাহামার কিছু আছে সেটা আপনার দর্শক ভাই দেখুক দেখে বিচার বিচার করে নিতে পারবে সমস্যা নাই আচ্ছা মার্শাল্লাহ বাচ্চার বয়স কেমন বাচ্চার বয়স আজকে কত পনেরো দিন পনেরো দিন পনেরো থেকে ষোলো দিন পনেরো ষোলো দিন দুধ কেমন পাচ্ছেন এই অবস্থা এগারোটা দুধ আছে আপনার ষোলো লিটার ষোলো লিটার হ্যাঁ দর্শকদের গ্র্যান্ডে কি দশ এগারো বিকালবেলা পাঁচ আচ্ছা মোটামুটি একদম জেনুইন দর্শক ভাই দুধের গিলা সব গরুরই দুধ আছে আমরা তো গরু কিনতে হইলে দুধ দেখতে হলে খামারে আসতে হবে ভাই সরজমিনে আসতে হবে আইছে নিজে বইছি থেকে আমি দহন করে দেব সে দেখে নেবে এমনি তো পাটা উঠায় না তো পা উঠালে গরু নে আপা লাতি দাও গরুই নেওয়া লাগবে না তার নিজে বালতি ছুঁয়ে নিজে হাতে দহন করে নেবে সমস্যা নাই আচ্ছা এইটা গাবি পা উঠালে একদম গাবি আরেকটা দিয়ে দিবেন গাবি ওটা পা উঠালে আগে আমি ওই কসার কাছে বিক্রি করে দেব আমি আচ্ছা আপনি তো সব সময় ভাই ভালো ভালো জিনিসগুলো বেশি কালেকশন করে নিয়ে আসেন আর দর্শক ভাইরা বিচার করবে সেটা ভালো মন্দ আমি ভালো বললে হবে না আমার জিনিস জি দেন দেন মিল দর্শক ভাই দেখুক একদম নুন ষোলো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবেন একদম গ্যারান্টি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ষোলো লিটার গ্যারান্টি দাম রাখছেন কেমন এটার দাম নব্বই হাজার টাকা এক লক্ষ নব্বই ভাই তো অনলাইনে আমার চ্যানেলে প্রথম

বাচ্চাটা সার বাচ্চা সার বাচ্চা বাচ্চার বয়স কেমন বাচ্চার বয়স আজকে ছয় থেকে সাত দিন ছয় থেকে সাত দিন হ্যাঁ এই অবস্থায় দুধ কেমন পাচ্ছে পনেরো ষোলো পাচ্ছি পনেরো ষোলো হ্যাঁ গ্যারান্টি কেমন করে ষোলো লিটারই সারা বাংলাদেশ সারা বাংলাদেশ

সঙ্গে আছে ষোলো লিটার দুধ সার বাচ্চা কলে আছে ভাই লিটার দুধ কম হোক কিন্তু বললাম লোক নাই অনেকবার আমি নিজে দহন করতে না পারলে সেটা দর্শক ভাই দহন করতে পারবে অনেক দর্শক ভাই আছে যারা বাড়িতে থাকে না প্রবাস আছে তাদের বাড়ির লোক লালন পালন করে সেই গরু গুলা যদি একটা অগরণ ঘটে গেলে তাহলে সেই দায়ীরা আমরা দায়ী না হলেও অনেক সময় দোষী হব আমাকে মন থেকে দোষী করবে যে ভাই খারাপ দিয়ে জানি তোর বেশি না ভাই এটা ছিল চার নাম্বার সাইড কিন্তু পাঁচ নাম্বার দেখাই পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ কি একটা বাগাবাড়ি মিল ভিটারি মিল ভিটা জার্সি ভাই মিল গুলো মিনি জার্সি হয় এটা কিন্তু অনেক বড় একটা জার্সি জার্সি কিছু বৈশিষ্ট্য থাকে সেগুলো দেখাই দিন জার্সি গরু আপনার মাথা গরুর লেজ থেকে মাথা পর্যন্ত এক সমান হবে তাকায় দেখেন কোনো সুট না একদম লেভেল এটা হচ্ছে জার্সি গরুর বৈশিষ্ট্য দেখেন দেখেন দর্শক ভাই সবকিছু বললাম যে আমি খারাপ কোনো জিনিস সংগ্রহ করি না জি জি আমি চেষ্টা করি সবসময় ভালো সেরাছ কালেকশন করার আচ্ছা আমি করেছি এখন দর্শক ভাই যাচাই করবে ভালো মন্দ আমি বললে হবে না একটা বাচ্চা আছে বলে দেখেন হাত সার বাচ্চা বলে বাচ্চাটাও বাচ্চা বাচ্চার বয়স কেমন বাচ্চার বয়স আজকে আপনার বারো বারো দিনের দুধ কেমন পাচ্ছে না বারো দিন আজকের দিন গেলে তেরো দিন হবে ওটা দুধ আছে আপনার ষোলো লিটার ষোলো লিটার হ্যাঁ ওটাও ষোলো লিটার দশকদের গ্যারান্টি দেবেন কত দশক ষোলো লিটারই গ্যারান্টি সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আমি তো বললাম দশক ভাই আসবে একদিনের জায়গায় দুই দিন দহন করে দেখে নেবে আচ্ছা এখন যে জেনেয়ান ষোলো লিটার দুধ আপনার থেকে দহন করে ভুস করে নিতে পারবে হ্যাঁ কোন দর্শক ভাই নিলে গাভীটার দাম রাখছেন কেমন এই গাভীটার দাম চা এক লক্ষ পঁচাশি হাজার টাকা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ধরে সুযোগ সুবিধা হবে দাম ধরে সুযোগ তো আছেই ভাই তো একবারে শেষ চাইলেও ভাই বলে আরো কম ভাই আমার এখন কম বেশি যারা দর্শক ভাই সাথে আলোচনা করে কম বেশি আমি চাইলাম দর্শক ভাই দেখো গাভী দুধ বাচ্চাটা মিলাইয়া দাম চাইলাম আমি কতটুকু বেশি চাইছি জি আমি তো বললাম যে গরুগুলো আজকে দেখালাম আমি আপনার গরু ক্যামেরাস থেকে বাস্তবে অনেক ভালো অনেক ভালো বড় কোনো ভাই যদি গরু সংগ্রহ করে বাস্তবে আসাটা সবথেকে উত্তম ছিল পাঁচ নাম্বার সাইড পেতেন ছয় নাম্বার চলে সিরিয়াল নাম্বার ছয় সর্বশেষ একটা গাভি নিয়ে আসছেন ভাই ভাই আপনার দেখতে পাচ্ছেন সাদা কালো রঙের গাভীর আছে এটা কি জাত মানে ওটা আমি তো বললাম যে চারটা গরু দাঁত হয় না এটাও তার ভিতরে একটা আপনার এগুলো এখনো বয়স হয় নাই ফার্স্ট টাইম বাচ্চা দিছে গরুটা আচ্ছা

দুধ কেমন পাচ্ছেন এই অবস্থা এগোটা দুধ আছে আপনার বাইশ লিটার গ্যারান্টি দিবেন কত লিটার আপনার সকাল বেলা পনেরো বিকালে সাত বাইশ লিটারই গ্যারান্টি সারা বাংলাদেশ বাংলাদেশ গ্যারান্টি আচ্ছা বাইশ বললাম এই গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে জি আপনি গরু কিনলে টাকা হলে কিনতে পারবেন কিন্তু গরু আইসে দেখি লাইরি চাইরি কিনারা আমার সব চাই উত্তম সরজমিনের ব্যতিক্রম কোনো কোনোটাই না সরজমিন যদি দশ টাকা ঠকেও যায় তাও কিন্তু নিজেকে বুঝ দিতে পারবে দেখে ঠকলে বলতে পারবেন আমি দেখে ঠকেছি অন্ধকায় ঠকে নাই এই আপনার কাছে মনে একটা বুঝ দিতে পারবেন আচ্ছা বাচ্চু ভাই দাম রাখছেন কেমন এটার দাম চাওয়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ চল্লিশ আপনার অনেক বড় গাবি ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে অনেক বড় গাবি দর্শক ভাই সরজমিনী আসলে দেখতে পাবেন সরজমিনে খামার এসে দেখলে বুঝতে পারবে কোন গাবিটা কিরকম গাবিটা খুব একটা ছোট পাল মনে করলে নিজে বসে মহিলা দহন করতে পারবে কিচ্ছু বলবে কিচ্ছু বলবে দাম রাখছেন দুই লক্ষ চল্লিশ হাজার চল্লিশ হাজার খামারে এসে বাইশ লিটার দুধ বকনা বাচ্চা সব বুঝ করে সকালে পনেরো বিকালে সাত নিজের বাচ্চা বাইরে দহন করে দেড় ভর দেখে নিয়ে যাবে এটা ছিল ছয় নাম্বার ছয়টাই দেখাবেন ছয়টাই গরু দেখাবো গরু আরো আছে আপনার গরু বিক্রি করা গরু আছে ওগুলা সব বাইনা দিয়ে রাখছে গরু টাকা দিলে তুলে দেবে সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানি আমার নাম মোহাম্মদ বাচ্চু বাড়ি পাবনা জেলা ঈশ্বরদি থানা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে দাশুরিয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থা খামারের অবস্থান মোবাইল নাম্বার আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই দশ ষাট পঁচাশি আশি হোয়াটসঅ্যাপ সব আছে হোয়াটসঅ্যাপ একই নাম্বারে কন্টাক্ট নাম্বার দর্শক ভাই যোগাযোগ করতে পারে আজকে এই পর্যন্তই আজকে দেখান অসংখ্য ধন্যবাদ ভাই সময় দিলেন মূল্যবান ভালো থাকবেন আসসালামুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ